যে মজা মারে মজা ভাই, আর আর নুল আমিন ভাই সহ আমরা খালি বইটা পাই যে প্রত্যেক দিনে মানুষ মরে। কারণ এই রাস্তা চল্লিশ বছর আগে যে যানবাহন আছিল, চল্লিশ বছরে তো দশ ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় এক ইঞ্চিও বাড়ছে না। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এই জায়গায় এই জায়গায় দাঁড়াইয়া ঠিক চার মাস আগে যখন নির্বাচনে জিতছিলাম, আর নির্বাচনের আগে দুই দিন তিন দিন আগে যখন লাস্ট শেষ জনসভা করি এখানে, তখন আমি কিছুই জানতাম না রাষ্ট্রের পলিসি কি। তখন আমি আমার স্বপ্নের কথা আপনাদের সামনে বলছিলাম। স্বপ্ন ছিল এই যে মরা খোয়াই নদীটারে পরিষ্কার কইরা দুই পাশে রাস্তা হবে, আর এই খোয়াই নদীতে নৌকা চলবে। আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে, আর নাইলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে। আমাদের কাছে আছে প্রায় তিন কিলোমিটার নদী। তিন কিলোমিটার নদী এইরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে তিন কিলোমিটার নদী যে ছিল এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা চল্লিশ বছর নিয়ে নিছি আমরা। এখন ফুটপাত থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি জেসা খানো খাড়া করে, আমি যদি জিগাই খাড়া করছো কেন রে জ্যাম লাগিয়েছে দেখি, কয় স্ট্যান্ড দেও। আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে বড় কোন সিএনজি রাস্তার মধ্যে রাখলে কই ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খাড়া করছো তোর স্বভাবের কারণে, আপনিও কইতে পারবা। জায়গা চল্লিশ বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়া আমাই এম দি আমাই এম দি যায়, আর ওই বাজার খান এম দি মাছওয়ালা মাছ বেচে, আর এমডি ফালের গড় ফালের গড় আছে। এই ওই সারা পনেরো বিশ বছরে আমার জানা মতে উন্নতি হয়েছে, ওই একটা পৌর মুক্তিযোদ্ধা চত্বর বানানো হয়েছে। এটা আরো কিছু জায়গা আটকিছে।
আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখন তো আমরা চুনারুঘাট একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে। আজকাল মাধবপুর এক শতক জায়গা বেচে এরা পনেরো লাখ বিশ লাখ, আর আমরা খালি তলের দিকে যাই। এখন ঢাকার থেকে এরা আমার সাথে যোগাযোগ করছেন, কিতার লাগি? আমি কইলাম যে আপনারা কেন লাগে ভাই, যে স্বপ্নের কথা আমি কইছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই এই আমারে কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, thank you thank you hmm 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 thank you. এরই আমারে কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবাই? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় কইরা একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে সাইন লেন হইব। আপনার যে কষ্টটা আমরা আছিল, এই যে একটা সিএনজি প্রত্যেক দিন মানুষ মরে, কারণ এই রাস্তা চল্লিশ বছর আগে যে যানবাহন আছিল, চল্লিশ বছরে তো দশ ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় এক ইঞ্চিও বাড়ছে না। এর লেগে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই, আর আন্নুল আমিন ভাই সহ আমরা খালি বইটা ভাই। এই আইসে রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে, রাস্তা বড় হইতো যে বাজার বড় করেন কেমনে? তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো। এখন আমি এরারে অপশন দিছি, তারাও আমারে দিছইন, উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠিয়া দেখবো যে বাজারটারে বাইপাস করলে কোনাইন্দা করন, ইকেন্দ্র করন যায়, ইকেন্দ্র করন যায়। বাইপাস মানে ধরুন গুগাওরা দিয়া ধরুন বাইপাস ঢুকিয়ে গেল গিয়া, ঢুকিয়া ও আমরা বাজারের ফিসি দিয়া ওই কেন্দ্রে গিয়া একবারে যদি গিয়া উঠে এই কিতা কয় আপনারে এই আমতলি, আমতলি গিয়া যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হয়েছে, তে আমরা শান্তি হইব না হইতো না। এখন আজকাল যারা এই মিটিং আইসেন না তারা তার পাইবা, কারণ জায়গার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছো কিছু ফাতলা ফাতলা করে জায়গা রাখা ধরো। যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইসেন না যে তার পাইবা, তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি। আরে টেকা রুজি খালি চোখ কানটা খোলা রাখলে টেকা রুজি হয়। উনকা চার মাস হয়েছে আমি এমপি হয়েছি। আমি জানি আগামীবার মনে হয় না এমপি হইতাম পারবো হইয়া খেরে একদম লই না, খেরে হইতে পারতাম না, কারণ আমি রাস্তা বড় করবার লাগে আরেক বেটার ঘর কিছু ভাঙবো, তুই বেটায় কইব ও এরে বুটটা দিয়ে আমার কত বড় ভুল হইছে। কিন্তু যা হইব সব চুনারুঘাটের কল্যাণে হইব। আমি যদি মইরাও যাই গিয়া, তাতেও যদি আমার চুনারুঘাটের মানছে মনে করে যে এই ফুলাটা মরছে চুনারুঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারুঘাটের মানুষের সবচেয়ে বড় জানাজা আমারে দিয়ে দিব।